হ্যালো, কেমন আছো তোমরা সবাই? Welcome or welcome back to my channel. তো আজ হচ্ছে সানডে, আর তোমরা তো জানোই এখানে বাড়ি থেকে আমার মানে আমার বাড়ি থেকে সবাই এসেছে, মা বাবা মাসি মামা মামি। তো বাড়িতে এখন আর মামাম তো ছিলই, তো বাড়িতে এখন প্রচুর লোকজন আর সবাই মিলে এখানে এসেছে, প্রথমবার এসেছে। তো বাপি অনেকবার এসেছে, বাট বাকিরা তো প্রথমবার এলো, তাই তো ঘুরতে তো যেতেই হবে। তো আজকে আমরা এখন বেরিয়ে পড়েছি হচ্ছে এখানে একটা FLOWER SHOW হচ্ছে সেটার জন্যই। তো এই যে অটো এসে গেছে, সবাই অটোতে উঠে পড়ছে। তো এখান থেকে সোজা যাব ফ্লাওয়ার শোতে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা প্রায় এসেই গেছি, ওই যে মাঠটায় দেখতে পাচ্ছ প্যান্ডেল করা আছে, ওখানেই ফ্লাওয়ার শোটা হচ্ছে। আমি ফার্স্ট টাইম এরকম কোনো ফ্লাওয়ার শো দেখতে যাচ্ছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এই যে একটা টিকিট কাউন্টার ছিল, সেখান থেকে টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে পড়েছি। পুরো মাঠটা জুড়ে একটা বিশাল বড় অ্যারেঞ্জমেন্টস হয়েছে। তো চলো আস্তে আস্তে এক্সপ্লোর করি কি কি গাছ আছে, কি কি ফুল আছে। তো সামনেই একটা ব্যারিকেড দেওয়া একটা জায়গা, এই যে সামনে যেটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ফুল গাছ একসঙ্গে রাখা আছে। প্রথমেই আছে হচ্ছে বিভিন্ন রকমের গোলাপ, আর এই গোলাপ গাছগুলোতে হয়তো তোমরা দেখতে পাচ্ছ ট্যাগ লাগানো আছে। তো এগুলো কম্পিটিশানে পার্টিসিপেট করেছিল, তো ওই ফার্স্ট সেকেন্ড থার্ড যেটা হয়েছে আর কি, সেই ট্যাগটাই গাছগুলোতে লাগানো আছে। আর গোলাপগুলো দেখতে কি অসাধারণ যে লাগছে সেটা বলে বোঝাবার মতো না। কত রকমের গোলাপের রং, মানে আমি তো এই প্রথমবার দেখছি এত রকমের কালার, এত ভ্যারাইটিস। আর এই সামনে এই যে ছোট ছোট হোয়াইট গোলাপগুলো দেখছো, একদম পুচকে পুচকে, আর কি দারুণ দেখতে লাগছে। চারিদিকটা দেখে না মনটা একদম আনন্দে জাস্ট ভরে উঠছে, এমনিতেই খুশি হয়ে যাচ্ছে এত ফুল গাছ একসঙ্গে দেখলে। আর ফুল কার না মন ভালো করে, তাই না? তো চলো পুরোটা তোমাদের আস্তে আস্তে ঘুরে দেখাই।
গেট দিয়ে ঢুকেই লেফট সাইডে ছিল হচ্ছে ওই ব্যারিকেডে ঘেরা ফুল গাছগুলো, ওটা তো দেখলে কি অসাধারণ দেখতে লাগছে, বিশেষ করে গোলাপগুলো। আর রাইট সাইড এরকম বড় বড় কিছু ডোম বানিয়েছে, যেখানে ফুল গাছগুলোকে বিভিন্নভাবে সাজিয়েছে, সাজিয়ে শোকেস করেছে আর কি। এত সুন্দর দেখতে লাগছে। যেমন এই সামনেই এটা বেশ একটা থিম তুলে ধরেছে, এখান দিয়ে নুড়ি বিছানোর রাস্তা করেছে, আর দূরে ওই যে একটা বাড়ি দেখা যাচ্ছে, তার দুপাশে কলা গাছ, চারপাশে ফুলের বাগান, এরকম একটা থিম আর কি এখানে ফুটিয়ে তুলতে চেয়েছে। এরকম ডোমগুলো পরপর ছিল, তো আমিও পরপর ঘুরছি আর তোমাদেরকে দেখাচ্ছি। প্রতিটা ডোমে এত সুন্দর সুন্দর বিভিন্ন কালারফুল গাছ আর এত সুন্দর করে সাজিয়েছে না, দেখো ওই কালারগুলো কি সুন্দর কম্বিনেশন করে পরপর, মানে লাইট শেড থেকে ডার্ক শেডেও নিয়ে গেছে। আর এত সুন্দর সুন্দর কালারগুলো, চারিদিকে এত কালার দেখে মনটা জাস্ট ভরে উঠছে। এত সুন্দর করে সাজিয়েছে, মানে এত সুন্দর করে অর্গানাইজ করেছে যে কি বলবো। এই যে আমি আবার চলে যাচ্ছি হচ্ছে পরের ডোমটার ভেতরে, এখানেও সেম সুন্দর করে গাছগুলোকে সাজিয়েছে। তো চলো এবার বাকি মেলার বাকি পোর্শনটা দেখা যাক। এখানে যে শুধু ফুল শোকেস করেছে বা সুন্দর করে অর্গানাইজ করে সাজিয়েছে দেখার জন্য তা কিন্তু না, এখানে কিন্তু প্রচুর স্টল আছে যেখানে গাছ, তারপরে গাছ মানে গাছ লাগানোর টব থেকে শুরু করে বিভিন্ন গাছকে সাজানোর জিনিস, যা যা ইকুইপমেন্টস লাগে সব কিছু এখানে পাওয়া যাচ্ছে, সার পাওয়া যাচ্ছে। যেমন এইখানেই দেখো এই গাঁদা ফুল গাছগুলো লেখা আছে তিরিশ টাকা করে। আবার এইদিকে এই যে এখানে যে ছোটো ছোটো চন্দ্রমল্লিকাগুলো আছে সেগুলো ষাট টাকা করে। আর সামনে এই যে গোলাপগুলো দেখতে পাচ্ছ, এই গোলাপ গাছগুলো সব দেড়শো টাকা করে। কি কালারফুল না, দেখো কত কালারের গোলাপ। গোলাপ দেখলে যেন মনটা একটু বেশি খুশি হয়, তাই না? তো বাকি স্টলগুলো চলো ঘুরে ঘুরে দেখি। ফার্স্ট স্টলটা তো ঘুরে তোমাদের দেখালাম, এবার আমি চলে এসেছি তার পাশের স্টলটাতে, মানে সেকেন্ড স্টলটাতে। তো চল চলো দেখি এখানে কি কি আছে। প্রথমে ঢুকে বাঁদিকে একটা টেবিলের ওপর এখানে দেখতে পাচ্ছি ছোটো ছোটো প্রচুর ক্যাকটাস আছে, আর এত সুন্দর সুন্দর শেপের যে কি বলবো, এত সুন্দর কালারফুল আর মানে শেপগুলো এত সুন্দর সুন্দর দেখতে খুব ভালো লাগছিল দেখতে। প্রাইস ছিল ওই দেড়শো, দুশো, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, মানে বিভিন্ন রেঞ্জের আর কি। থার্ড স্টলটাতে এসেছি, এখানেও বিভিন্ন শেপের সুন্দর সুন্দর ক্যাকটাস আছে। এই যে দেখো কি সুন্দর সুন্দর ফুলের শেপের, এগুলো দেখতে কি ভালো লাগছে। আমি সবগুলোর নাম জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এখানেও আছে এই ক্যাকটাসগুলো, দেখছিলাম মোটামুটি সব দোকানেই, মানে সব স্টলেই রেখেছে আর কি। তার পাশের দোকানে এই যে এগুলো একটু বড় সাইজের ক্যাকটাসগুলো, আর এর ওপরে না কিছু কিছুর ওপরে ফুলও আছে। এত সুন্দর দেখতে লাগছে শেপগুলো, দেখো প্রতিটা শেপ একে অপরের থেকে ডিফারেন্ট। আর এই হোয়াইটটা দেখো, এটা তো পুরো স্নোবলের মতো লাগছে তাই না, এত সুন্দর দেখতে। আর এগুলো যদিও একটু প্রাইসই বললো। ঘুরতে ঘুরতে দেখো একটা বেগুন গাছও চোখে পড়লো, যেখানে একটা বেগুনও হয়ে রয়েছে, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে প্রচুর গাছ রয়েছে, তার মধ্যে এইখানে দেখো কত রকমের জবা, জবা ফুলের গাছ। এখানে যে কটা গাছ দেখতে পাচ্ছ সবগুলোই জবা গাছ। তা এগুলোর মধ্যে কুড়ি আছে, ওই যে সামনে দু চারটে জবা ফুল ফুটে আছে। চলো তোমাদের কাছ থেকে কালারটা দেখাই, কি সুন্দর দেখো রংটা লাগছে দেখতে। এই যে দেখতে পাচ্ছ, তোমাদেরকে ভাবলাম একবার পুরো কতগুলো স্টল আছে সেটা একবার দেখিয়ে দিই। অনেক স্টল বসেছে পরপর পরপর, আর লোকজন প্রচুর গাছও কিনছে। আমারও কেনার ইচ্ছা ছিল, কিন্তু কিছুদিন পর আবার একটু বাড়ি যাওয়ার কথা আছে, তাই ভাবলাম যদি আমি যখন থাকবো না তখন যদি গাছগুলো মরে যায় সেটা খুব খারাপ লাগবে, সেই ভেবেই এখন আর নিলাম না। দেখি পরে কখনো কিনবো, যখন কিনবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো কত রকমের সেরামিকের কত রকমের এখানে টব আছে, মানে বিভিন্ন শেপ সাইজের। আর এইগুলো দেখো পোড়ামাটির সব স্ট্যাচুগুলো এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। আর ইয়েলো কালারটা ফুলের মধ্যে যেন একটু বেশি ভাইব্রেন্ট লাগে তাই না দেখতে। তো চলো বাকি স্টলগুলো তোমাদের ঘুরে ঘুরে দেখাই। ঘুরতে ঘুরতে এই গাছটা চোখে পড়লো, এই গাছটাতে বেশ ফলও হয়ে রয়েছে। তোমরা কি জানো এটা কি গাছ? জানলে অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর এই দেখো তোমাদের বলছিলাম না গাছের বিভিন্ন ইকুইপমেন্টস, দেখো সব কিছু যা যা লাগে আর কি গার্ডেনিং করতে সমস্ত কিছু আছে। গাছের সার থেকে শুরু করে এভরিথিং এখানে পাওয়া যাচ্ছে। তো ঘুরতে ঘুরতে এই স্টলটায় ঢুকলাম। এগুলো যদিও শোকেসের জন্য, এগুলো বিক্রির জন্য না। এখানে কি সুন্দর সুন্দর বনসাই করেছে, জাস্ট দেখো একবার।
এত সুন্দর দেখতে লাগছিল যে কি বলবো। এখানেই গাছটার নিচে একটা ছোট বুদ্ধ মূর্তি রাখা আছে, যেটা তোমাদের একটু জুম করে দেখালাম। এখানে তো সব গাছের আমি নামও জানি না, ওই গাছটা যদি অশ্বত্থ ছিল, বাকি সব গাছের তো নামও জানি না, বাট দেখতে এতটাই সুন্দর লাগছে যে সবগুলো আমি ঘুরে ঘুরে ক্যাপচার করেছি। তো চলো তোমাদেরকেও দেখাই। ঘুরতে ঘুরতে এই জায়গাটা চোখে পড়লো, এখানে পুরো প্ল্যান্টেশন কিভাবে হয় সব কিছু খুব সুন্দর করে একটা মিনিয়েচার মতো বানিয়ে দেখিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর পাশেই দেখলাম এখানে বেশ অনেকগুলো স্টল এক জায়গায় আছে। এখানে গার্ডেনিংয়ের সব ইকুইপমেন্টস থেকে শুরু করে অনেক ঘর সাজানোর জিনিসও আছে। তো চলো স্টলগুলো তোমাদেরকে একটু দেখাই। এই সামনেই একটা স্টল আছে, এখানে বিভিন্ন ঘরের মধ্যে রাখার ফোয়ারা প্রচুর আছে। দেখো ফাউন্টেনগুলো কি সুন্দর দেখতে লাগছে না, বিভিন্ন শেপের বিভিন্ন সাইজেরও আছে, আর এত সুন্দর দেখতে লাগছে যে কি বলবো। এখানেই গণেশ মূর্তিটা রাখা আছে, যেটার ওপরে এটা কি সুন্দর দেখতে। আর এই দেখো বুদ্ধ মূর্তির নিচে যেটা আছে, বুদ্ধ মূর্তিটাও একটা আলাদা, ওটা একটা ফাউন্টেন। এত সুন্দর সুন্দর ঘর সাজানো জিনিস, লাইটস রয়েছে যে কি বলবো। তারপরে এখানে বেশ একটা সুন্দর হার্ট শেপ দিয়ে চারিদিকে ফ্লাওয়ার দিয়ে এত সুন্দর করে একটা গার্ডেন মতো বানিয়েছে। ওই ভিতরটাতে গিয়ে ছবিও তোলা যাবে আর কি, একটা আর কি ফটো জোন মতো বানিয়েছে, এটাও বেশ সুন্দর দেখতে লাগছিল। এখন ঘোরা হলো, এবার এখান থেকে বেরোবো আর ব্লগটাও এখানে শেষ করব। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণ অবধি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ব্লগটা একটা লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Thank you for watching, tata.